জন্মাষ্টমীতে তমলুকের বর্গভীমা মন্দিরে কৃষ্ণ সাজো প্রতিযোগিতা, উপচে পড়া মানুষের ঢল। ভগবান কৃষ্ণের জন্মতিথি হল জন্মাষ্টমী, সর্বত্রই শ্রদ্ধার সাথে পালিত হচ্ছে। রাজ্যের অন্যান্য প্রান্তের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে জন্মাষ্টমী পালনের পাশাপাশি কৃষ্ণ সাজো প্রতিযোগিতার আয়োজন করা হয়। তমলুকের বর্গভীমা মন্দিরে সংস্কার ভারতীর পক্ষ থেকে গত 19 বছর ধরে কৃষ্ণ সাজো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এবছরেও তার ব্যতিক্রম হয়নি। বুধবার বিকেলে প্রতিযোগী ও ভক্তদের ভিড় ছিল দেখার মতো। প্রায় 80 জন প্রতিযোগী এই কৃষ্ণ সাজো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। শুধু তমলুক নয়, পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া, পাঁশকুড়া সহ বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা এই কৃষ্ণ সাজার জন্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম 20 জন কৃষ্ণদের হাতে সোনা ও রূপোর বিভিন্ন পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি বাকি প্রতিযোগীদের সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়।
সাজিয়েছি বর্গভীমার মন্দিরে, তাই খুব ভালো লেগেছে।
মানে কখন থেকে প্রিপারেশন নিয়েছেন?
2:30টা থেকে প্রিপারেশন নিচ্ছি।
বয়স কত?
5.5 বছর।
বাচ্চারাও কি এতে খুব আনন্দ পায়?
খুব আনন্দ পাচ্ছে। আগের বছর সাজিয়েছিলাম, সেটা হচ্ছে মহাপ্রভু মন্দিরে, এবারে বর্গভীমা মন্দিরে সাজিয়েছি। খুব ভালো।
এটার জন্য কি অপেক্ষা করে থাকেন?
হ্যাঁ, এটা একটা বড় উৎসব। গোপাল ও যখন, ওকে তো সাজাতেই হবে।
বাড়িতে কি পুজো হচ্ছে আজকে?
হ্যাঁ, যে আবার প্রিপারেশন হবে বাড়িতে পুজোর জন্য।
এখান থেকে কি আবার বাড়িতে পুজো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম প্রতিভা দাস বেড়া।
আমি প্রতি বছরই আসি, খুব আপ্লুত হয়ে যাই যে সংস্কার ভারতীর তমলুক শাখা, তারা যে আন্তরিকতার সঙ্গে এবং যে আকর্ষণীয় এই কৃষ্ণ সাজো প্রতিযোগিতা করে থাকে, তার প্রতি বছর একটা উত্তরোত্তর নতুন কিছু দেখি। এবছর দেখলাম অনেক অনেক থিম, এই থিম ভাবনার উপরে বাচ্চারা কিন্তু অনেক পড়াশুনো করেছে এবং জেনেছে, এবং তার জন্য অভিভাবকদেরও আমি ধন্যবাদ জানাবো যে তারা প্রশ্নোত্তর পর্ব যেগুলো আমরা করে থাকি তাৎক্ষণিকভাবে সেগুলো তারা করছে এবং থিমগুলো সত্যি খুব ভালো। তবে একটা জিনিস বলবো যে মানে কৃত্রিম জিনিসটা না করে ন্যাচারাল জিনিসটা যেন করেন, যতটা সম্ভব একটা প্রাকৃতিক বা স্বাভাবিক যে জিনিসগুলো সেগুলো যেন তুলে ধরা হয়। অনেকে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ফ্লেক্সে করেছে, ওটাকে না করে যদি একটুখানি নর্মালি কোনো গাছপালা দিয়ে করা যায় ওটা দেখতে ভালো লাগবে। এরকম নয় যে ওর জন্য বেশি কিছু নাম্বার পাবে।
তারা কেমন করছে?
তারা দক্ষ এবং এই বিষয়ে যথেষ্ট পারদর্শী, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
বিচারক হিসাবে কি বলবেন?
আমি বিচারক হিসেবে বলবো যে আগামী 25 বছর, মানে যেটা আমাদের রজত জয়ন্তী বোধহয়, রজত জয়ন্তী বর্ষ আসছে, সেটা যেন আমাদের একদম খুব সুন্দরভাবে একটা ব্যাপকভাবে মানে তমলুকের থেকেও যেন এটা ছড়িয়ে যায়, এটা চাইবো যে তমলুকের বাইরেও যেন ক্যান্ডিডেটরা এখানে এসে অংশগ্রহণ করতে পারে।
আপনার নাম?
বাবা, সারা মানে আমাদের প্রথম বছর আমরা মানে 60 জন প্রতিযোগী ছিল। এবার আমরা ওটাই রাখবো চেষ্টা করেছিলাম, কিন্তু দেখছি প্রতি বছর এতই বাড়ছে, 60 থেকে 70 হলো, এখন আমাদের 20তম, আমরা 80তেও গিয়ে দাঁড়াতে পারছি না, 80 থেকেও আমাদের বেরিয়ে যাচ্ছে। মানে ছোট ছোট বাচ্চাদেরকে এই কৃষ্ণ সাজানোর জন্যে তাদের বাবা মা এতই উৎসাহিত যে তাদেরকে আমরা আমাদের ক্ষমতার মানে থেকে বেরিয়ে তাদের আমাদের না করতে হচ্ছে যে আর আমরা নিতে পারছি না। কিন্তু আমরা জানি যে এরা এদের বাবা মা কত খুশি, কত খুশি। তো আমাদের এই 20তম বর্ষে আমরা এবছর 82 জনকে নিয়েছি। আমরা আগামী দিনে চেষ্টা করব আরও এটাকে বেশি করে নেওয়ার জন্য।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।